নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন পাটিসাপটা। এই শীতকালে নতুন গুড়ের সাথে পাটিসাপটা খেতে কিন্তু লাগে দারুণ। তাই একেবারে নরম আর একদম সাদা ধপধপে পাটিসাপটা কীভাবে বানাবেন এটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখুন আমি কিভাবে এই পাটিসাপটাটা বানিয়েছি। অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ করার। তার জন্য নিয়েছি দেখুন চালের গুঁড়ো, আড়াইশো গ্রাম মতো চালের গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দেব ময়দা। আমি এখানে আড়াইশো গ্রাম চালের গুঁড়োর সাথে প্রায় একশো গ্রাম মতো ময়দার ব্যবহার করেছি। যতটা চালের গুঁড়ো তার হাফ পরিমাণ ময়দা দিলেই কিন্তু এই পাটিসাপটাটা হবে দারুণ সুন্দর। আর তার সাথে দিয়ে দিলাম পনেরো গ্রাম মতো আমুল দুধের পাউডার, আর তার সাথেই দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। দিয়ে বেশ ভালো করে এটা প্রথমে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি বেশ ভালো করে এটা মিশিয়ে নিলাম প্রথমে, তারপরেই কিন্তু এর মধ্যে জল অ্যাড করব। প্রথমেই চালের গুঁড়ো, ময়দা আর আমুল পাউডারটা যাতে ভালো করে মিশে যায় তার জন্য কিন্তু একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে। এবারেই দিয়ে দিলাম নর্মাল জল। জলটা দিয়ে বেশ ভালো করে মেশাতে হবে, একটা সুন্দর ব্যাটার তৈরি করতে হবে। ধরে বেশ সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে, ব্যাটারটা যাতে খুব পাতলা বা খুব ঘন না হয়। দেখুন আমার ব্যাটারটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমি এটা সরিয়ে রাখব। তার আগে দেখিয়ে নিই, দেখুন ব্যাটারটা কীরকম হয়েছিল। এই দেখুন, এইরমভাবেই ব্যাটারটা রেডি করতে হবে। এবার এই দিকে দেখুন একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়েছি, কিন্তু গ্যাসটা আমি এখনও জ্বালাইনি। এবার এর মধ্যেই দিয়ে দেব নারকেলের কোড়া। নারকেল কোড়াটা আমি এখানে একটা গোটা নারকেল কোড়া ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নারকেলের কোড়াটা নিয়ে নেবেন। দিয়ে দিলাম, তার সাথে আবারও দিয়ে দিচ্ছি দেখুন আমুল দুধের পাউডারটা। এই আমুল পাউডারটা দেওয়ার জন্যই কিন্তু টেস্ট হবে অসাধারণ। আর দিচ্ছি নতুন গুড়। এই খেজুর গুড়টা দিয়েই কিন্তু আজকে পাটিসাপটাটা বানাবো, তাই আমি সব কিছু একসঙ্গে প্রথমে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। এই মুহূর্তে কিন্তু কোনোভাবেই গ্যাসটা জ্বালাবেন না, তাহলে কি হবে, আমুল পাউডারটা দেওয়া আছে, এটা কিন্তু একেবারেই দলা পাকানো হয়ে যাবে আর খেতে তখন একেবারেই ভালো লাগবে না। তাই প্রথমে ঠান্ডা যখন অবস্থাতেই ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। গ্যাসটা কিন্তু একেবারেই জ্বালাবেন না। প্রথমে আমি ভালো করে এটাই মিশিয়ে নিলাম, তারপর কিন্তু গ্যাসটা আমি জ্বালিয়ে নেব। একটু টেস্ট করে নিলাম মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। দেখুন এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এইবার গুড়টাও আস্তে আস্তে করে পাতলা হয়ে যাবে, তার সাথে কিন্তু নারকেল থেকেও কিছুটা বেশ জল বেরোতে শুরু করবে। আর যত সময় পর্যন্ত এই জলটা না শুকনো হচ্ছে, নারকেলটা সেদ্ধ হচ্ছে, সেই পর্যন্ত কিন্তু রান্না করতে হবে। আর দিচ্ছি এখানে এক চা চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু বেশ সুন্দর একটা থিকনেস তৈরি হবে এই স্টাফিংটার। আমরা যে পাটিসাপটার মধ্যে স্টাফিংটা ভরবো।
বেশ কিছু সময় ধরে কিন্তু এটা লো ফ্লেমে রান্না করে নিতে হবে, তবে হাই ফ্লেমে একেবারেই রান্না করবেন না, তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশিই থাকবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি খুব ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন বেশ কিছু সময় ধরে নাড়িয়ে চাড়িয়ে রান্না করার পরেই কিন্তু এরম একটা থিকনেস তৈরি হয়ে গেছে। এবারেই আমি এখানে একটু অ্যাড করছি এলাচের পাউডার। আপনাদের কাছে যদি পাউডার এলাচ না থাকে তাহলে গোটা এলাচ থেতো করে দিয়ে দিতে পারেন, তাতে করে কিন্তু দারুণ একটা সুন্দর স্মেল আসবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমার চ্যানেলের রান্নাগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন নারকেল পুরটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আর দেখুন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই অবস্থাতেই ঠান্ডা করতে দেব। এদিকে একটা কড়াই গরম করতে দিয়েছি, ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দিলাম। অবশ্যই আপনারা চাইলে সাদা তেলও ব্রাশ করতে পারেন। অল্প একটু কড়াইটা যখন গরম হবে তখনই কিন্তু এটা দিয়ে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি দেখুন ব্যাটারটা, দিয়ে বেশ সুন্দর করে এরমভাবে ঘুরিয়ে নিতে হবে। খুব বড় করে ছড়ানোর দরকার নেই, অল্প একটু ছড়িয়ে নেবেন যাতে করে পাটিসাপটার শেপগুলো খুব সুন্দর হয়। দেখুন আমি দিয়ে দিয়েছি, একটু সময় বাদেই দেখলেন চারদিক থেকে ছেড়ে ছেড়ে এসেছে। এবারেই দিয়ে দিচ্ছি পুরটা। এই দেখুন সুন্দরভাবে কিন্তু পুরটা হাত দিয়েই দেবেন, চামচ দিয়ে দিলে অত ভালো হয় না, একটু হাত দিয়েই দিয়ে দেবেন। দিয়েই বাটি করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই সাদা নরম তুলতুলে একেবারে। দেখেই বুঝতে পারছেন যে পাটিসাপটাটা কত সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল কিন্তু অসাধারণ। তাই বলবো অবশ্যই একবার এই রকমভাবে পাটিসাপটা বাড়িতে বানিয়ে দেখুন। এই শীতকালের দিনে এই পাটিসাপটা কিন্তু লাগবে অসাধারণ খেতে। এবারে আমি এটা তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা তুলে নিলাম। আবারও দেখুন অল্প একটু ঘি ব্রাশ করলাম, তবে খুব বেশি ঘি ব্রাশ একেবারেই করবে না, তাহলে কিন্তু পাটিসাপটার যে আমরা রুটিটা বানাচ্ছি সুন্দরভাবে গোল করে সুন্দরভাবে ছড়ানো হবে না, এক জায়গাতেই থেকে যাবে। অল্প অল্প করে তেলটা দেওয়ার চেষ্টা করবেন, খুব বেশি তেল দিলে কিন্তু পাটিসাপটাগুলো একেবারেই ভালো হবে না। দেখুন আবারও একটা আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম। এইভাবেই সব পাটিসাপটাগুলো কিন্তু বানিয়ে নিতে হবে। একটু ধৈর্য সহকারে যদি করেন দারুণ হবে খেতে। আর এইভাবে পাটিসাপটা কিন্তু এই শীতের দিনে বাড়ির লোকজনকে খাইয়ে একটু চমকে দিতেই পারেন। দেখুন একেবারে কিন্তু সুন্দর সাদা সাদা পাটিসাপটা রেডি হয়ে গেছে। আর এইভাবেই আমি সব পাটিসাপটাগুলোই ভেজে নেব।
দেখুন, আবারও বলি, যদি চ্যানেলের রান্নাগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন যে আমার এই পাটিসাপটাগুলো আপনাদের কেমন লাগলো। দেখুন, আমার সব পাটিসাপটাগুলো কিন্তু রেডি করা একেবারেই হয়ে গেছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও কিন্তু কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না যে আমার কোনটা ভুল হয়েছে। দেখুন, একেবারেই রেডি। ভালো লেগেছে তাহলে কমেন্ট করে বলে যান। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।